ও মা, মা তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি একটা জিনিস
এই কি হলো, দুই বোনে এইভাবে ডাকাডাকি করছিস কেন?
আরে দেখো এখানে কতগুলো লাল লাল পাখি, চলো আমরা বাড়ি দিয়ে দিয়ে যাই।
দেখবে।
কি লাল লাল বড় বড় পাখি?
এই অনেক বড় বড়, হ্যাঁ
হ্যাঁ এই বড় বড়।
কি বলছিস? কোথায়? দেখি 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 দেখি।
হ্যাঁ সত্যি কথা। এই যে এই যে এই যে এই যে
অনেক বড়। এই যে কত, এই যে
ইয়ে বাবা, পাখিগুলো তোদের ধরতে দিচ্ছে। আরে দাঁড়া, আমার হাতে দে, হাতে দে দেখি।
হ্যাঁ হ্যাঁ এই যে এই নাও।
এ বাবা, এগুলো পাখি কি? এগুলো তো শিমুল ফুল।
আরে না না, এটাই পাখি।
এগুলো পাখি, এগুলো রেড রেড কালার পাখি, লাল লাল।
আরে এগুলো পাখি না, এগুলো শিমুল ফুল। তোরা আমাকে ঠকালি।
হ্যাঁ তোমাকে ঠকিয়েছি।
দাঁড়া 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 দাঁড়া, উল্লু বানায়া দাঁড়া, আজকে তোদের ধরতে পারলে খুব মারবো। এখন পালাচ্ছিস কেন দুষ্টু মেয়ে?
যাই যাই একটা ফটো তুলি। ধুর ছাতা, একা একা কি ফটো তোলা যায় নাকি? যাই মাকে বলি, তাহলে মা আমাকে খুব সুন্দর সুন্দর ফটো তুলে দেবে। ও মা, মা তাড়াতাড়ি এখানে এসো,
এই মিষ্টু, কি হলো? তাড়াতাড়ি আসতে বলছিস কেন আমাকে?
আমাকে দুটো ফটো তুলে দাও তো।
ও তুই ফটো তুলবি? ঠিক আছে দে, তোকে ফটো তুলে দি।
হ্যাঁ ঠিক আছে, দাও দাও।
সুন্দর করে দাঁড়া।
ঠিক আছে
আরে এটা তুই কিভাবে দাঁড়ালি? ভালো করে দাঁড়া।
ঠিক আছে
আরে এটা তুই কিভাবে দাঁড়ালি? এইভাবে দাঁড়ালে ফটো তোলা যায়? সুন্দর করে দাঁড়া, পোজ দে, পোজ।
ঠিক আছে
এ মা দেখেছো? আরে এইভাবে কেউ পোজ দেয় নাকি? সুন্দর করে পোজ দে।
ঠিক আছে।
ধুর ব্যাং, এই নে তোর ছবি তুই তুলে নে, আমি পারবো না। আরে মিষ্টু, কি করছিস কি করছিস তুই? ধূপকাঠিগুলো খাচ্ছিস কেন? Fail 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 fail.
আর তুমি থামো তো।
আরে কি হলো, খাচ্ছিস কেন? তোকে আমি ধূপকাঠি খেতে বারণ করলাম, তুই কান্নাকাটি করছিস। Fail fail fail.
আরে এটা ধূপকাঠি নয় তো, এটা তো ধূপকাঠি চকলেট।
কি এগুলো ধূপকাঠি না ধূপকাঠি চকলেট? কই দেখি দেখি দেখি।
হ্যাঁ এই দেখো।
এ বাবা, ধূপকাঠি আবার চকলেট হয় নাকি?
হ্যাঁ হয়।
ঠিক আছে ঠিক আছে খা, আমি ভাবলাম ধূপকাঠিগুলো খাচ্ছি।
হ্যাঁ তুমি তো এইসবই ভাবো।
ঠিক আছে ঠিক আছে খা। তা আমাকে একটু দিবি নাকি? খাবো।
হ্যাঁ দেবো তো, দাঁড়াও। এই নাও।
এইটুকু খাবো?
হুম না
ওখান থেকে একটা দে। ঠিক আছে, তোর ধূপকাঠি চকলেট তুই খা, কিপটে মেয়ে।
ঠিক আছে, আমি
আরে মিষ্টু থাম থাম, এই বু করে কি করছিস তুই এগুলো?
কে আছে? আমি ট্রেন চালাচ্ছি।
ট্রেন চালাচ্ছিস?
হ্যাঁ
ট্রেন রাস্তায় এসে বু করলেই ট্রেন চালানো হয় তাই না?
হ্যাঁ ট্রেন রাস্তায় আমি কি করবো? হ্যাঁ আমি ট্রেন চালাচ্ছি।
আরে থাম, আগে বল ট্রেন কিভাবে চলে?
কি আছে? দাঁড়া দেখো।
ই বাবা, এইভাবে ট্রেন চলে? এই থাম থাম, লোকে দেখলে তোকে পাগল বলবে।
না না বলবে না, আমি তো ট্রেন চালাচ্ছি।
এ বাবা দেখ, না না আমি বসবো না, দুষ্ট হয়েছিস না?
আমার পিছনে বসবে, বসে বসে বসে। ঠিক আছে তুমি না বসলে।
মিষ্টু, আজকে রান্নাবাটিতে কি রান্না হবে?
কি আজকে রান্নাবাটিতে মাংস রান্না হবে।
উমা তাই? কই দেখি দেখি।
হ্যাঁ এই দেখো।
এ সত্যি তো এখানে মাংস মশলা করা হয়ে গেছে, সবকিছু রেডি হয়ে গেছে।
হ্যাঁ, সবকিছু রেডি হয়ে গেছে, এখন খালি লবণটা দিয়ে ম্যারিনেট করে তারপর রান্না করে ফেলবো।
তাই ভাত রান্না হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ভাত রান্না হয়ে গেছে তো, এই দেখো এই দেখো।
সত্যি তো মিষ্টু ভাতও রান্না করে ফেলেছে। ঠিক আছে, তাড়াতাড়ি মাংসটা রান্না কর, আমি দেখি তুই কিভাবে রান্না করিস।
ঠিক আছে।
ভালো করে মাখ, ভালো করে মাখ। ওতে একটু ভালো করে তেল দিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ, তেল দেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে একটু,
হ্যাঁ হ্যাঁ, তেল গরম হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ তেল গরম, ও হ্যাঁ তো, তারপর এবার মাংসটা দিয়ে দেব।
এবার তেজপাতাটা তেলে দিয়ে দে, ঢাকা দিয়ে দে, ঢাকা দিয়ে দে।
এবার ঢাকা দিয়ে দিই।
মনে হয় মাংসটা হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, এবার দেখি তো, সত্যিই তো হয়ে গেছে। এবার একটু খেয়ে দেখি।
খেয়ে দেখ, খেয়ে দেখ।
ঠিক আছে। হুম, দারুণ হয়েছে। হুম, হাম হ্যাঁ তুম হ্যাঁ মুলাকাত করেঙ্গে।
মুলাকাত করেঙ্গে। এই তোরা কি বলছিস, কি বলছিস? হ্যাঁ আমি পড়ে যাচ্ছি। কি हम है तुम है ওরে বাবারে, এত বড় মুলাকাত করবি আমার সাথে?
আরে হ্যাঁ, মুলাকাত করেঙ্গে। হ্যাঁ
আমি মুলাকাত করবো না, মুলা খেলে পা দাসে, তোরা জানিস না, জানিস না, যা এখান থেকে যা।
হ্যাঁ।